অতিলৌকিক গতিতৌলিক রতিকৌতুক বপুষম অতিদৈবতমতিবৈষ্ণবজতি বৈভব পুরুষম অতিলৌকিক গতিতৌলিক রতিকৌতুক বপুষম অতিদৈবতমতিবৈষ্ণবজতি বৈভব পুরুষম সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম সুবিচারকৈব জীবক ইতি সাধুভিরুদিতম সুবিচারকৈব জীবক ইতি সাধুভিরুদিতম। শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। গৌড়ীয় আচার্য ভাস্কর জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, প্রভুপাদের পার্ষদবৃন্দ, দশমধস্থান আচার্য বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দ ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের শ্রী ভক্তি রসামৃত সিন্ধু বিন্দু আমরা গতকাল দাস্য ভক্তি রস পর্যন্ত করেছি, আজকে তার পরবর্তী অংশ অনন্তর সখ্য ভক্তি রস। এই রসে বিদগ্ধ, বুদ্ধিমান, সুবেশ ও সুখী প্রভৃতি গুণযুক্ত শ্রীকৃষ্ণ বিষয়ালম্বন, মমতাযুক্ত বিশ্বাস ভাবনাময় শ্রী ভগবাননিষ্ঠ নিজ আচরণ দ্বারা অন্যের উপকারক সখ্য সেবা পরায়ণ তদীয় সখা সকল আশ্রয়ালম্বন, সুহৃত সখা, প্রিয় সখা ও প্রিয় নর্মসখা ভেদে ওই আশ্রয়ালম্বন চতুর্বিধ। তন্মধ্যে যাহারা শ্রীকৃষ্ণ হইতে বয়সে কিছু অধিক ও কিঞ্চিত বাৎসল্যযুক্ত তাহারাই সুহৃদ। ব্রজে সুভদ্র, মণ্ডলীভদ্র ও বলভদ্র প্রভৃতি সুহৃদ। যাহারা শ্রীকৃষ্ণ হইতে বয়সে কিঞ্চিত ন্যূন ও কিঞ্চিত দাস্যমিশ্র তাহারাই সখা। ব্রজে বিশাল, বৃষভ ও দেবপ্রস্থ প্রভৃতি সখা। যাহারা বয়সে শ্রীকৃষ্ণের তুল্য তাহারাই প্রিয় সখা। ব্রজে শ্রীদাম, সুদাম ও বসুদাম প্রভৃতি প্রিয় সখা। আর যাহারা প্রেয়সী রহস্যের সহায় ও শৃঙ্গার ভাবশালী তাহারা প্রিয় নর্মসখা। ব্রজে সুবল, মধুমঙ্গল ও অর্জুন প্রভৃতি প্রিয় নর্মসখা। শ্রীকৃষ্ণের কৌমার, পৌগণ্ড ও কৈশোর বয়স এবং শৃঙ্গ, বেণু ও পত্রনির্মিত বাদ্যাদি উদ্দীপন বিভাব।
পঞ্চম বর্ষ পর্যন্ত কৌমার, দশম পর্যন্ত পৌগণ্ড, পঞ্চদশ পর্যন্ত কৈশোর এবং তাহার পর যৌবন, ইহাই সাধারণ নিয়ম। শ্রীকৃষ্ণ কিন্তু দশ বৎসর আট মাস পর্যন্ত ব্রজে প্রকট বিহার করিয়াছিলেন। অতএব শ্রীকৃষ্ণের অপেক্ষাকৃত অল্প সময়েই বয়োবৃদ্ধি ধরিয়া তিন বৎসর চারি মাস পর্যন্ত কৌমার, তারপর ছয় বৎসর আট মাস পর্যন্ত পৌগণ্ড, তারপর দশ বৎসর আট মাস পর্যন্ত কৈশোর বুঝিতে হইবে। তারপরও সকলকালেই তাহার কৈশোর, দশ বৎসরই তাহার শেষ কৈশোর এবং ওই শেষ কৈশোরেই তিনি সর্বকাল অবস্থান করিয়া থাকেন। সপ্তম বৎসরের বৈশাখ মাসে তাহার কৈশোরের আরম্ভ। এই কারণেই তাহার পৌগণ্ড মধ্যে প্রেয়সীবর্গের সহিত বিহার প্রসিদ্ধ আছে। প্রেয়সীবর্গেরও ঐরূপই জানিতে হইবে। এই বয়সের বিষয়টি প্রসঙ্গাধীন লিখিত হইল। সখ্যে বাহুযুদ্ধ, ক্রীড়া ও এক শয্যায় শয়ন প্রভৃতি অনুভাব, অশ্রু পুলকাদি সমস্তই সাত্ত্বিক ভাব, হর্ষগর্বাদি সঞ্চারী ভাব এবং সাম্যদৃষ্টিহেতু নিঃসম্ভ্রমতাময় বিশ্বাস বিশেষ রূপ সখ্যরতি স্থায়ী ভাব। সখ্যরতি উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হইয়া সখ্য, প্রণয়, প্রেম, স্নেহ, রাগ এই পাঁচটি আখ্যা ধারণ করিয়া থাকে। পুরে অর্জুন, ভীমসেন ও শ্রীদাম বিপ্র প্রভৃতি সখা। এই সখ্যরসেও দাস্যের ন্যায় বিয়োগে দশ দশা জানিতে হইবে। অনন্তর বাৎসল্য রস। এই রসে কোমলাঙ্গ, বিনয়ী, সর্বলক্ষণযুক্ত ইত্যাদি গুণবিশিষ্ট শ্রীকৃষ্ণ বিষয়ালম্বন, মমতাযুক্ত অনুগ্রাহ্য ভাববন্ত অর্থাৎ শ্রীকৃষ্ণ তাহাদিগের অনুগ্রহপাত্র এইরূপ বুদ্ধিবিশিষ্ট পিত্রাদি গুরুগণ এই ব্রজে ব্রজেশ্বরী, ব্রজরাজ, রোহিণী, উপনন্দ ও তৎপত্নী প্রভৃতি এবং অন্যত্র মথুরা ও দ্বারকায় দেবকী, কুন্তী ও বসুদেব প্রভৃতি আশ্রয়ালম্বন। হাস্য, মৃদুমধুর বাক্য ও বাল্যচেষ্টাদি উদ্দীপন বিভাব, মস্তকাঘ্রাণ, আশীর্বাদ ও লালন পালনাদি অনুভাব, স্তম্ভ স্বেদাদি সমস্ত ও স্তনদুগ্ধ ক্ষরণ এই নয়টি সাত্ত্বিক ভাব, হর্ষ ও শঙ্কা প্রভৃতি ব্যভিচারী ভাব, এই রসে বাৎসল্যরতি স্থায়ী ভাব, উক্ত বাৎসল্যরতির প্রেম, স্নেহ, রাগ এই তিনটি উত্তরোত্তর অবস্থা দৃষ্ট হইয়া থাকে। ইহাতেও বিয়োগে পূর্ববৎ দশটি দশা হয়। অনন্তর মধুর রস। এই রসে রূপমাধুর্য, লীলামাধুর্য ও প্রেমমাধুর্যের আধারভূত শ্রীকৃষ্ণ বিষয়ালম্বন, প্রিয়সীগণ আশ্রয়ালম্বন, মুরলীরব, বসন্ত, কোকিলধ্বনি, নবমেঘ, ময়ূরকণ্ঠ প্রভৃতির দর্শনাদি উদ্দীপন বিভাব, কটাক্ষ ও হাস্য প্রভৃতি অনুভাব, স্তম্ভাদি সমস্ত সাত্ত্বিক ভাব সুদীপ্ত পর্যন্ত, আলস্য ও উগ্রতা ভিন্ন নির্বেদাদি সমস্ত সঞ্চারী ভাব, প্রিয়তারতি স্থায়ীভাব, এই রসে প্রেম, স্নেহ, রাগাদি শ্রী উজ্জ্বল নীলমণি উক্ত সমস্ত অবস্থায় দৃষ্ট হইয়া থাকে। মৈত্রভাব ও বৈরভাব। শান্ত ও দাস্য পরস্পর মিত্রভাবাপন্ন, সখ্য বাৎসল্য তটস্থ, অর্থাৎ মৈত্রী ও বৈর উভয়বর্জিত, বাৎসল্যের সহিত কাহারও মৈত্রী নাই, উজ্জ্বল ও দাস্য পরস্পর শত্রুভাবাপন্ন। ভাবমিশ্রণ। বলদেবাদির সখ্য, বাৎসল্য ও দাস্য তিনটি মিশ্রিত, মুখরা প্রভৃতির বাৎসল্য ও সখ্য, যুধিষ্ঠিরের বাৎসল্য ও সখ্য, ভীমসেনের সখ্য ও বাৎসল্য, অর্জুনের সখ্য ও দাস্য, নকুল ও সহদেবের দাস্য ও সখ্য, উদ্ধবের দাস্য ও সখ্য, অক্রূর ও উগ্রসেনাদির দাস্য ও বাৎসল্য, অনিরুদ্ধাদির দাস্য ও সখ্য, এই মুখ্য পঞ্চরস বিবৃত হইল। অতঃপর গৌণরস বলা যাইতেছে। হাস্য, অদ্ভুত, বীর, করুণ, রৌদ্র, ভয়ানক ও বীভৎস এই সাতটি গৌণরস। পূর্বোক্ত পঞ্চবিধ ভক্তেই এই গৌণরস সকলের উদয় দেখা যায়। অতএব পঞ্চবিধ ভক্তই উহাদের আশ্রয় আলম্বন। হাস্যাদি ছয়টি রসের বিষয়ালম্বন শ্রীকৃষ্ণ, তদ্ভক্ত ও তৎসম্বন্ধী ব্যক্তি সকল। ঘৃণাস্পদ, অপবিত্র, মাংস শোণিতাদি বীভৎস রসের বিষয়। শ্রীকৃষ্ণদ্বেষী ব্যক্তি সকল রৌদ্র ও ভয়ানক রসের বিষয় হইয়া থাকেন। গণ্ডবিকাশ ও নেত্রবিস্ফার প্রভৃতি যথাসম্ভব অনুভাব। সাত্ত্বিক ভাবও যথাসম্ভব দুই তিনটি হইয়া থাকে। হর্ষ ও ক্রোধাদি ব্যভিচারী ভাব, হাস্যের হাস, অদ্ভুতের বিস্ময়, বীরের উৎসাহ, করুণের শোক, রৌদ্রের ক্রোধ, ভয়ানকের ভয় এবং বীভৎসের ঘৃণা স্থায়ী ভাব। আবার যুদ্ধদান, দয়া ও ধর্মে উৎসাহভেদে যুদ্ধবীর, দানবীর, দয়াবীর ও ধর্মবীর এই চারিটি বীর রসের অবান্তর ভেদ উক্ত হইয়া থাকে। পঞ্চমুখ্য ও সপ্তগৌণ মিলিয়া রস বারোটি হইতেছে। উক্ত সপ্তগৌণ রস পঞ্চমুখ্য রসের অন্তর্ভূত হইয়া থাকে। সখ্যে হাস্য ও যুদ্ধবীরের, অদ্ভুতের সর্বত্র, বাৎসল্যে করুণ, দানবীর ও দয়াবীরের, ভয়ানকের বাৎসল্য ও দাস্যে, শান্তে বীভৎসের অন্তর্ভাব হয়। আর রৌদ্রের ক্রোধরতি বাৎসল্য উজ্জ্বল রসে অংশত অন্তর্ভাব হইয়া থাকে। এতদ্বারা উহাদের পরস্পর মৈত্রীভাব বা বৈরভাব বিচার করিয়া জানিবেন। পরিশেষে রসাভাস। বৈররসের স্মরণে, প্রশংসনে, বিষয়াশ্রয় ভেদে, উপমাতে বা রসান্তর দ্বারা ব্যবহৃতভাবে বর্ণনায় রসাভাস হয় না।
অন্যথা পরস্পর বৈরভাবাপন্ন রসদ্বয়ের যোগ হইলেই রসাভাস হইবে। পরস্পর মিত্রভাবাপন্ন রসের যোগে সুরসতা হয়। মুখ্য রস সকলের বিষয়াশ্রয় ভেদেও বৈরযোগে রসাভাস হয়। কেবল শ্রী রাধিকাতে অধিরূঢ় মহাভাবে বৈরযোগেও বর্ণনার পারিপট্য থাকিলে রসাভাস হয় না। শ্রীকৃষ্ণ স্বয়ং যদি এক সময়ে সকল রসেরই বিষয় বা আশ্রয় হয়, তাহাতেও রসাভাস হয় না। অনন্তর অন্য কোন কোন রসাভাস প্রায়শই গৃহীত হইয়া থাকে। যথা শ্রীকৃষ্ণে যদি ব্রহ্ম হইতে চমৎকারাধিক্য দৃষ্ট না হয়, তবে শান্তরসাভাস হয়। শ্রীকৃষ্ণের অগ্রে যদি তাহার দাসের অতিশয় ধৃষ্টতা প্রকাশ পায়, তবে দাস্য রসাভাস হয়। সখাদ্বয়ের মধ্যে একের সখ্য ভাব ও অপরের দাস্যভাব হইলে সখ্য রসাভাস হয়। পুত্রাদির বলাধিক্য বোধে লালনাদির অকরণে বাৎসল্য রসাভাস হয়। নায়ক ও নায়িকার মধ্যে যদি একের রমণেচ্ছা থাকে আর অন্যের তাহা না থাকে, অথবা তদুভয়ের মধ্যে একের প্রকাশ্যভাবে সম্ভোগ প্রার্থনা দেখা যায়, তবে উজ্জ্বল রসাভাস হয়। হাস্যাদি গৌণরস সকল যদি শ্রীকৃষ্ণ সম্বন্ধ বর্জিত হয়, তবে তাহারাও রসাভাস হইয়া থাকে। এই হাস্যাদি আবার শ্রীকৃষ্ণের শত্রুবর্গে হইলে অতি রসাভাস হয়। যিনি ব্যাকরণ শাস্ত্র অধ্যয়ন করেন নাই, তাদৃশ ব্যক্তি এই ভক্তিরসামৃত সিন্ধু বিন্দু হইতে বিন্দুরূপে শ্রীহরির চরণে আসক্ত হন। ইতি মহামহোপাধ্যায় শ্রী বিশ্বনাথ চক্রবর্তী প্রবর্তিত ভক্তিরসামৃত সিন্ধু বিন্দু সমাপ্ত। ভক্তিরসামৃত সিন্ধু বিন্দুর সংক্ষেপানুবাদ সমাপ্ত। কৃষ্ণ ভক্তদিগের অর্থাৎ আশ্রয় বিগ্রহদিগের বিষয়ালম্বন, যিনি যেরকম আশ্রয় তিনি কৃষ্ণকে সেইভাবে দেখছেন। যেমন মধুর রসে রূপমাধুর্য, লীলামাধুর্য ও প্রেমমাধুর্যের আধারভূত শ্রীকৃষ্ণ, অতএব মধুর রসে যারা আশ্রয় বিগ্রহ তারা কৃষ্ণের রূপমাধুর্য, লীলামাধুর্য এবং প্রেমমাধুর্যের আধার রূপে কৃষ্ণকে দেখেন। বাৎসল্য রসে মা বাবা এবং তাদের অনুগতজন কৃষ্ণকে কোমলাঙ্গ, বিনয়ী, সর্বলক্ষণযুক্ত এইসব গুণ কৃষ্ণের দেখেন। আবার সখ্যভক্তি রসে সখাগণ কৃষ্ণকে বুদ্ধিমান, সুবেশ, ভালো সুন্দর কাপড় আদি পরে আছে, বসন ভূষণ অলঙ্কার ইত্যাদি, সুবেশ ও সুখী কৃষ্ণ, কৃষ্ণ সুখী, সখারা এই রূপে দেখেন।
আবার দাস্যভক্তি রসে কৃষ্ণকে দাসগণ, ঈশ্বর, প্রভু, সর্বজ্ঞ ও ভক্তবৎসল এই গুণান্বিত দেখেন, গুণ সমন্বিত দেখেন। শান্ত ভক্তিরসে যারা শান্ত রসের ভক্ত তারা কৃষ্ণকে কিভাবে দেখেন? সচ্চিদানন্দ বিগ্রহ, নরাকৃতি, পরব্রহ্ম, চতুর্ভুজ, নারায়ণ, পরমাত্মা, শান্ত, দান্ত, সূচি, বশী, হতারি, গতিদায়ক ও বিভু, এই রূপ গুণে দেখেন। অতএব যে যিনি যেমন ভক্ত তাদের বিষয়ালম্বন কৃষ্ণকে তারা এই রূপে দেখেন। আবার আশ্রয়ের মধ্যে অনেক ভেদ আদি শ্রীল চক্রবর্তী ঠাকুর এখানে সংক্ষেপে বলেছেন অতি সুন্দর রূপে। আজকে যা বললাম সখা, সেই সখাদের মধ্যে চার রকমের সখা। সুহিত যারা বয়সে একটু বড় এবং কিছুটা বাৎসল্য ভাবযুক্ত, যেমন বলরাম জ্যেষ্ঠ ভ্রাতা, অতএব সখা হলেও তিনি বয়সে একটু বড়, ওই জন্য বাৎসল্য ভাবও তার মধ্যে আছে। অন্যান্যদের মধ্যে সুভদ্র, মণ্ডলীভদ্র ইত্যাদি, এনারা সুহিত। আর যারা সখা তারা কৃষ্ণের চেয়ে বয়সে একটু ছোট, তাদের মধ্যে সখ্য আছে আর সামান্য কিছু দাস্য মিশ্রিত। বয়সে একটু ছোট, অতএব বন্ধু সখা, কিন্তু তার মধ্যে দাস্য ভাবও রয়েছে। কৃষ্ণ একটু বয়সে বড় তাদের থেকে। উদাহরণ দিয়েছেন বিশাল বৃষভ, দেবপ্রস্থ প্রভৃতি। আর যাঁরা কৃষ্ণের সঙ্গে বয়সে একদম সমান, শ্রীদাম, সুদাম, বসুদাম ইত্যাদি, তারা সব প্রিয় সখা। আর এদের মধ্যে যাঁরা, সখাদের মধ্যে যাঁরা মধুরতিতে কিছু সহায় করে থাকেন, মধুরতিতে প্রেয়সী রহস্যের সহায়, শৃঙ্গার ভাবশালী, তাঁরা প্রিয় নর্ম সখা। তাদের নাম যেমন সুবল, মধুমঙ্গল, অর্জুন, এই অর্জুন ব্রজে, এনারা প্রিয় নর্ম সখা। কৃষ্ণের বয়স সম্বন্ধে বলেছেন, সাধারণ হিসাবে পাঁচ বছর পর্যন্ত কৌমার, দশ বছর বয়স পর্যন্ত পৌগণ্ড, পনেরো বছর বয়স পর্যন্ত কৈশোর এবং তারপর যৌবন হয় এই সাধারণ জগতে। কিন্তু কৃষ্ণের ক্ষেত্রে ভিন্ন। কৃষ্ণ ব্রজে দশ বছর আট মাস প্রকট বিহার করেছেন, তারপর মথুরা চলে গিয়েছেন। এখানে শ্রীল চক্রবর্তী ঠাকুর বলেছেন প্রকট বিহার, অর্থাৎ দশ বছর আট মাস পর ব্রজ থেকে চলে গিয়েছেন তা নয়, তিনি অপ্রকটে বিহার করেছেন। কৃষ্ণ ব্রজ থেকে কখনোই যান না।
কিন্তু যখন অক্রূর মহারাজ নিয়ে গেলেন তখন কৃষ্ণের বয়স দশ বছর আট মাস। ব্রজে কৃষ্ণ থেকে গেলেন অপ্রকট রূপে, আর প্রকট রূপে বসুদেব, মহারাজ বসুদেব তার পুত্র বাসুদেবকে নিয়ে এসেছিলেন। তিনি ব্রজের সীমানা পেরিয়ে যাওয়ার সময় অক্রূরের সঙ্গে সেই বাসুদেব রূপে তিনি মথুরায় চলে গেলেন। কিন্তু প্রকট রূপে লীলা এই দেখা গেল যে কৃষ্ণ দশ বছর আট মাসে চলে গেলেন। ওই জন্য শ্রীল চক্রবর্তী ঠাকুর বলেছেন প্রকট বিহার করিয়াছিলেন। অতএব তিনি চলে যান নাই, দশ বছর আট মাস পর অপ্রকটে তিনি থেকে গিয়েছেন। তো যেহেতু দশ বছর আট মাস পর্যন্ত ব্রজে প্রকট বিহার করেছেন, অতএব সেই সময় তিনি কিশোর। এই হিসাব করলে প্রতি পাঁচ বছরে এই কৌমার, পৌগণ্ড, কৈশোর, যৌবন, এটা সাধারণ ক্ষেত্রে হয়। পাঁচ বছরের পর্যন্ত কৌমার, দশ বছর পর্যন্ত পৌগণ্ড, পনেরো বছর পর্যন্ত কৈশোর এবং তারপর যৌবন। কিন্তু কৃষ্ণের ক্ষেত্রে পাঁচ বছর নয়, কৃষ্ণের ক্ষেত্রে তিন বছর চার মাস, আবির্ভাব থেকে তিন বছর চার মাস পর্যন্ত কৌমার, তারপর ছয় বছর আট মাস, আরও তিন বছর চার মাস যোগ করলে অর্থাৎ ছয় বছর আট মাস পর্যন্ত পৌগণ্ড, তারপর কৈশোর, এবং দশ বছর আট মাস পর্যন্ত যে কৈশোর, তারপরে আর সেই কৈশোর অবস্থার পরিবর্তন হয় না, তিনি চিরকিশোর। এই জন্য শ্রীল চক্রবর্তী ঠাকুর বলছেন দশ বৎসরই তাহার শেষ কৈশোর, এবং ওই শেষ কৈশোরেই তিনি সর্বকাল অবস্থান করিয়া থাকেন। সপ্তম বৎসরের বৈশাখ মাসে কৈশোরের প্রারম্ভ। সুতরাং শ্রীকৃষ্ণ চিরকিশোর। অতএব পৌগণ্ড অর্থাৎ তিন বছর চার মাসের পর থেকেই যে পৌগণ্ড শুরু হয়ে গেল, তিন বছর চার মাস পর্যন্ত কৌমার, তাহলে তিন বছর পাঁচ মাস থেকে যে পৌগণ্ড শুরু হলো তখন থেকেই প্রেয়সীবর্গের সঙ্গে লীলা আদি করেছেন। আর প্রেয়সীবর্গের বয়সও এরকম, তিন বছর পাঁচ মাস থেকেই প্রেয়সীবর্গের সঙ্গে লীলা করেছেন। অনেকে যারা প্রাকৃতিক ধারণাযুক্ত তারা মনে করেন যে কৃষ্ণ এবং তার প্রেয়সীবর্গ বোধহয় যুবক যুবতী, অনেক ছবিতেও তারা সেরকম আঁকে, ও বয়স হয়ে গেছে অনেক, ওই রকম ব্যাপারটাই নয়। তিন বছর পাঁচ মাস থেকে তার পৌগণ্ড শুরু, তখন থেকেই, এবং তার প্রেয়সীবর্গেরও ওই রকমই বয়স। শ্রীল চক্রবর্তী ঠাকুর এখানে উল্লেখ করে দিলেন যে প্রসঙ্গাধীন বলে এখানে লিখলাম, কারণ এখন সখার কথা বলছেন, তার বয়স সম্বন্ধে কথা হচ্ছে, অতএব কখন থেকে প্রেয়সীবর্গের সঙ্গে লীলা এবং প্রেয়সীবর্গের বয়স কীরকম, কৃষ্ণের বয়স কীরকম, যেহেতু প্রসঙ্গ এসে গেল সেই জন্য তিনি বলেছেন। এরপর তিনি আরও কন্টিনিউ করেছেন সখাদের সঙ্গে কি করেন, অতএব অনুভাব কি, তাহলে বিষয় বিষয়ালম্বন সখাদের জন্য কৃষ্ণ, আর আশ্রয়ালম্বন হলেন এইসব চার প্রকার সখা, সুহৃদ সখা, প্রিয় সখা, প্রিয় নর্ম সখা।
অনুভাব কি? বাহুযুদ্ধ, লড়াই করেন সখাদের সঙ্গে, বাহুযুদ্ধ হয় না, বাহুযুদ্ধ, বিভিন্ন ক্রীড়া, কন্দুক ক্রীড়া ইত্যাদি। এক শয্যায় শয়ন, দুই দুই বন্ধু খেলা করতে গেছে, গরু চালানে গেছে, এক শয্যায় শয়ন করে আছে, বাড়িতে এক শয্যায় শয়ন করে আছে, বন্ধুর সঙ্গে খুব মিল, খুব প্রীতি। সাত্ত্বিক ভাব কি? অশ্রু পুলক ইত্যাদি। সঞ্চারী অর্থাৎ ব্যভিচারী ভাব কি? হর্ষ গর্ব আদি, হর্ষ আনন্দ, গর্ব, গর্বিত হওয়া ইত্যাদি। স্থায়ী ভাব কি? সাম্যদৃষ্টির কারণে নিঃসম্ভ্রমতা অর্থাৎ বিশ্রম্ভ, সম্পূর্ণ বিশ্বাস, বিশ্বাস বিশেষ রূপ, সখ্যরতি, এটাই স্থায়ী ভাব, সম্পূর্ণ বিশ্বাস। সখাদেরকে সম্পূর্ণ বিশ্বাস করেন, সখারাও কৃষ্ণের সঙ্গে সেরকম ব্যবহার করেন। সখ্যরতি যে রতি, রতির পর প্রেম, প্রেমের পর স্নেহ ইত্যাদি, তো সেখানে শ্রী চক্রবর্তী ঠাকুর বলছেন সখ্যরতি উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হইয়া সখ্য, প্রণয়, প্রেম, স্নেহ ও রাগ এই পাঁচটি আখ্যা ধারণ করে। একই বস্তু, প্রেমই প্রীতি, তার বিভিন্ন নাম, প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব, আমরা যে পড়লাম এই সবই প্রেম, কিন্তু প্রেমের পরিস্থিতি অনুসারে, প্রেমের পর্যায় অনুসারে বিভিন্ন নাম ধারণ করেছে। এখানে সখ্যরতিতে সখ্য, প্রণয়, প্রেম, স্নেহ, রাগ এই পাঁচটি আখ্যা ধারণ করে। এখানে যেহেতু ভক্তিরসামৃত সিন্ধু বিন্দু, সেহেতু শ্রীল চক্রবর্তী ঠাকুর ভক্তিরসামৃত সিন্ধুর বিষয় এখানে উল্লেখ করেছেন। আবার উজ্জ্বল নীলমণিতে যখন তিনি উজ্জ্বল নীলমণি কিরণ লিখেছেন, তখন সেখানে আরও বিস্তাররূপে ব্যাখ্যা করে বলেছেন যে সুবলের ভাব পর্যন্ত বিস্তার লাভ করে। যে হয়েছে না, রতি অর্থাৎ ভাব, রতি, রতির পর প্রেম, স্নেহ, এখানে এই ভাব আর উপরের ভাব আলাদা, গতকাল একটু আলোচনা করা হয়েছে। শ্রদ্ধা, সাধুসঙ্গে অনর্থনিবৃত্তি, ভজনক্রিয়া, নিষ্ঠা, রুচি, আসক্তি, তারপরে যে ভাব তাকে রতিও বলা হয়। প্রেমনস্তু প্রথমাবস্থা ভাবৈত্য বিধীয়তে, প্রেমের প্রথমাবস্থা ভাব নাম তার। পুলকাষ্টু স্বল্প হয় সাত্ত্বিক বিকার। তো সেই ভাব হচ্ছে রতি, সেই ভাবের পরিস্ফুট অবস্থা হচ্ছে প্রেম। ফুলের গুড়ি থেকে পূর্ণরূপে ফুল প্রস্ফুটিত হলে যেমন হয়, সেরকম ভাব অর্থাৎ রতি থেকে প্রেম। এই রতি আর ভাব সমার্থক, কিন্তু তারপর প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, তারপরে আবার ভাব আছে। এই ভাব অনেক উচ্চে, প্রেমের একটা অনেক উপরের বিষয়। তারপর মহাভাব, মহাভাবের আবার ভাগ আছে, রূঢ় অধিরূঢ়। তো এইখানে যে ভাব, এই ভাব অনুরাগের উপরে, এই ভাব সেখানে শ্রী রূপ গোস্বামীপাদ এবং চক্রবর্তী ঠাকুর তারা ব্যাখ্যা করেছেন যে সুবলাদ্যের ভাব পর্যন্ত সীমা। আবার শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী কৃষ্ণদাস কবিরাজ পাদ বলেছেন। অতএব এখানে ইন জেনারেল সখাদের জন্য সখ্য, প্রণয়, প্রেম, স্নেহ, রাগ, পুরে অর্থাৎ দ্বারকাপুরে, অর্থাৎ দ্বারকা, হস্তিনাপুর, এইসব ক্ষেত্রে যে লীলা, সেখানে পঞ্চপাণ্ডবের মধ্যে অর্জুন, ভীমসেন এবং শ্রীদাম বিপ্র, তাঁরা সখা, তাঁরাও সখা। তবে তাদের মধ্যে গৌরব মিশ্রিত আছে, আর ব্রজের সখাদের মধ্যে গৌরব মিশ্রণ নাই, পূর্ণরূপে মাধুর্য, এই পার্থক্য। তারপর চক্রবর্তী ঠাকুর বলছেন, এই সখ্য রসেও দাসের ন্যায় বিয়োগ দশ বিয়োগে দশ দশা জানিতে হইবে। হলো না? যখন অক্রূর মহারাজ নিয়ে গেলেন কৃষ্ণকে, প্রকট বিহার হয়ে গেল, অপ্রকটে কৃষ্ণ রইলেন, কিন্তু সখাগণ এসে মূর্ছিত হয়ে পড়লেন। সুবল, শ্রীদাম ইত্যাদি সব মূর্ছিত হয়ে পড়ে গেলেন কৃষ্ণের বিরহে, আর গোচারণে গেলেন না। সবাই তাই, নন্দ মহারাজও ঘরে এসে মূর্ছিত হয়ে পড়লেন, সুবল, শ্রীদাম তাঁরা মূর্ছিত হয়ে পড়লেন, আর কেউ গোচারণে যান না। কিন্তু সকলেই অপেক্ষা করছেন। কৃষ্ণ বলেছে কল্ল কি পরশু, আগামীকাল বা পরশু আমি এসে যাব। সেই জন্য তারা অপেক্ষা করছেন কৃষ্ণ কখন আসবেন, তখনই আমরা আবার আমাদের খেলা, গোচারণ ইত্যাদি সব শুরু করব। অতএব সখাগণ বিয়োগে দশ দশা জানিতে হইবে। বাৎসল্যে শ্রীকৃষ্ণ কোমলাঙ্গ, বিনয়ী, সর্বলক্ষণযুক্ত ইত্যাদি গুণবিশিষ্ট। আর বাৎসল্যের আশ্রয়াবলম্বন হচ্ছেন মমতাযুক্ত অনুগ্রাহ্য ভাববন্ত, অর্থাৎ শ্রীকৃষ্ণ তাহাদিগের অনুগ্রহ পাত্র, এইরূপ বুদ্ধি বিশিষ্ট। খাওয়ালে খাবে, না হলে কষ্ট হবে, বস্ত্র পরিয়ে দিতে হবে, আবার যাতে বিপদ না হয়, অনেক অসুরাদি আসছে, তার জন্য নারায়ণের পূজা করতে হবে, সেই নির্মাল্য দিয়ে তাকে রক্ষা করতে হবে, এইসব অনুগ্রহ পাত্র। পিত্রাদি গুরুগণ এই ব্রজে কে কে? ব্রজেশ্বরী শ্রীমতী যশোদামা, ব্রজরাজ শ্রী নন্দ মহারাজ, রোহিণীমা, উপনন্দ, উপনন্দের স্ত্রী, এবং অন্যত্র অর্থাৎ দ্বারকাপুরে, মথুরা এবং দ্বারকায় দেবকীমা, কুন্তি দেবী, পিসিমা, পিতা বসুদেব, এনারা আশ্রয় আলম্বন। এখানকার উদ্দীপন ভাব কি? কৃষ্ণের হাসি, হাস্য, মৃদুমধুর বাক্য ও বাল্য চেষ্টা আদি। তাদের কাছে শিশু, বাল্য চেষ্টা আদি, বালক, উদ্দীপন বিভাব। তারা কি করেন? অনুভাব কি? কাছে জড়িয়ে ধরেন, কৃষ্ণের মস্তক আঘ্রাণ করেন, আশীর্বাদ করেন, লালন পালন আদি করেন, প্রয়োজন হলে বকাঝকা করেন, দামবন্ধন করেন, এইসব হচ্ছে অনুভাব। স্তম্ভ, স্বেদ, এই সমস্ত, এবং যে দুধ পান করেন মায়ের স্তনদুগ্ধ ক্ষরণ, কৃষ্ণকে দেখলেই স্তনদুগ্ধ ক্ষরিত হতে থাকে, এইগুলো সাত্ত্বিক ভাব। হর্ষ, শঙ্কা, আনন্দ, আবার শঙ্কাও রয়েছে, এগুলো ব্যভিচারী ভাব। শঙ্কা অর্থাৎ অসুর আদি থেকে শঙ্কা, গোচারণ থেকে ফিরে আসতে দেরি হলে শঙ্কা ইত্যাদি।
হর্ষ শঙ্কা ব্যভিচারী ভাব, বাৎসল্যরতি হচ্ছে স্থায়ী ভাব। এই যে বিভাব, অনুভাব, সাত্ত্বিক, ব্যভিচারী আর স্থায়ী ভাব, এই পাঁচটা জিনিস প্রত্যেক রসের ক্ষেত্রে শ্রীল চক্রবর্তী ঠাকুর ব্যাখ্যা করেছেন। এই বাৎসল্যরতি কতদূর পর্যন্ত যেতে পারে? বাৎসল্যরতি প্রেম, স্নেহ, রাগ পর্যন্ত যেতে পারে, উত্তরোত্তর অবস্থা। এখানেও বিয়োগে পূর্ববৎ দশটি দশা, অর্থাৎ গোচারণে গেলে এবং পরবর্তীকালে প্রকট বিহার সমাপ্ত করে যখন অপ্রকট বিহারে থাকলেন কিন্তু বাহ্যত মথুরা চলে গেলেন, তখন তারা এই মূর্ছা মৃত্যুবৎ অবস্থা, অর্থাৎ সব দশায় উপস্থিত হয়। এরপর মধুর রসের কথা আছে সংক্ষেপে। কৃষ্ণের রূপমাধুর্য, তিনি সেখানে নায়ক। বাৎসল্যরসে এই কৃষ্ণই যেখানে লাল্য পাল্য, অনুগ্রহের পাত্র, আশীর্বাদের পাত্র, মধুর রসে সেই কৃষ্ণই তাঁরই রূপমাধুর্য, লীলামাধুর্য, প্রেমমাধুর্য, এইসবের আধার হচ্ছেন কৃষ্ণ। ব্রজদেবীগণ আশ্রয়ালম্বন, মুরলীর রব, বসন্তের কোকিল ধ্বনি, নবমেঘ, ময়ূরের কণ্ঠ প্রভৃতি দর্শন করলে এই রসের উদ্দীপন হয়। অতএব এগুলি হচ্ছে উদ্দীপন বিভাব। কটাক্ষ, হাস্য প্রভৃতি অনুভাব, স্তম্ভাদি সমস্ত সাত্ত্বিক ভাব সুদীপ্ত পর্যন্ত। আলস্য উগ্রতা ভিন্ন, আলস্য নেই আর উগ্রতা নেই। তেত্রিশটা যে সঞ্চারী ভাব বা ব্যভিচারী ভাব আছে তার মধ্যে আলস্য আর উগ্রতা বাদ দিয়ে নির্বেদাদি সমস্ত সঞ্চারী ভাব। প্রিয়তারতি স্থায়ী ভাব, এই রসে প্রেম, স্নেহ, রাগাদি শ্রী উজ্জ্বল নীলমণি গ্রন্থে যে উক্ত হয়েছে সবই দৃষ্ট হয়ে থাকে। অধিক ব্যাখ্যায় যাওয়া হবে না। বিভিন্ন ব্রজদেবীর প্রেমের বিভিন্ন স্তর পর্যন্ত যেতে পারেন। সমস্ত ব্রজদেবী তারা সমর্থারতি বিশিষ্ট, তারা রূঢ়ভাব পর্যন্ত, একমাত্র শ্রীমতী রাধিকার জুত অধিরূঢ় এবং মদন ভাবযুক্ত। শ্রীমতী রাধিকা এবং ললিতা বিশাখা একমাত্র মোহন ভাব, আর শ্রীমতী রাধিকার একমাত্র মাদন ভাব। এইভাবে ব্রজদেবীদের মধ্যে প্রেমের বিশেষ পর্যায় আছে। অধিকারের বাইরে বলে আমরা যাব না। এরপর গৌণ সপ্তরস ব্যাখ্যা করেছেন। এইসব রসের মধ্যে মৈত্র এবং বৈরভাব ব্যাখ্যা করেছেন। ভজন করতে করতে আস্তে আস্তে আমরা সব জানতে পারব। আচ্ছা, আজ এই পর্যন্ত থাক। অতএব এই গ্রন্থ কমপ্লিট। ধন্যবাদ, প্রণাম। জয় প্রভুপাদ, জয় শ্রী চক্রবর্তী ঠাকুর, জয় নিতাই।